কাছে প্রার্থনা করছিলাম যে সত্য কথা দিয়ে দিকে সাইড দিতে জানি কি আল্লাহ ফাঁস করে দিয়ে। আমি ফেরেস্তা নও, সাইড দিও ফেরেস্তা নও, ধরনের মানুষ ভুল ভ্রান্তি তাইতে পারে, অবশ্যই তাইতে পারে। তো তারপরেও এমপি যদি সুন্দরভাবে কাম করতে চায়, তাহলে ওর একই রকম চিন্তা ভাবনার মানুষ যেটা কথাবার্তা দেখবে না চলিব উনিব, এরকম উপজেলা চেয়ারম্যান লাগে। আর উপজেলা চেয়ারম্যান যেটা কাম করতে চায়, তাহলে এমপি লাগবে দিবে, এবারে সমর্থন দিব। এমপির সমর্থন ব্যতীত উপজেলা চেয়ারম্যানের দায়িত্ব পালন কঠিন, আর উপজেলা চেয়ারম্যানের সমর্থন ব্যতীত এমপির দায়িত্ব পালন কঠিন। তো এই উগ্র মানুষের ডেনাতের বাহাতের ধরলে ডেনাতের শক্তি এখানে বেশি এমপি, বাহাতের শক্তি এখানে হম উপজেলা চেয়ারম্যান। তাই যে এলাকার এমপি আর দুই উপজেলা চেয়ারম্যান আছে, উগ্র পেকুয়া সাতটা ইউনিয়ন, আর গুইদে চকরিয়া আঠারো ইউনিয়ন, এখান পৌরসভা। পেকুয়া ইউনিয়নের মধ্যে দিবে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হই জনাব সাফায়েত আজিজ রাজু। ও ওকে বড় রাজনৈতিক দল জীবন নাম বিএনপি, এই রাজনৈতিক দলের সদস্য নেতৃস্থানীয় ব্যক্তি। ওর বাবা একজন সাবেক সংসদ সদস্য মাহমুদুল করিম সাহেব। ও নিজে উপজেলা চেয়ারম্যান আছেন দুইবার রাজু। মাঝে আরেকজন এবারের মধ্যে এখন নির্বাচনের মধ্যে আল্লাহ তিনি জয় করছি, তিনি বিএনপি করতো, বিএনপি তিনি বহিষ্কার করছি। এখন এবার মনের মধ্যে একটা প্রশ্ন আসছে যে এমপি সাহেব এই যে আওয়ামী লীগের সমর্থনে, আমি আছিলাম বিএনপির মানুষ, এখন এবার দেখা করতাম যাইম কি না যাইম, গেলি বেড়ায় কি হইব, কি বেড়ানে কি হইব, এই একখান চিন্তা ভাবনা দ্বন্দ্ব আছে। তার এখন তো জেনা হলে বাংলা ফুল তুললে বই তুলে হয়ে গেল। এবার ফালমাই হয় I I ready হইবি সাইজ না পাই একখান তুই আইসি। এবারে আর ফুলের তোলা দিয়ে এবার আর ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই, আই এবার গোপনের মালা গলা দিয়ে ধন্যবাদ জানাই। তো পরস্পরে পরস্পরের সমর্থন দিলেন। এই কনফার্টি করতে ইয়ে নতুন বড় হতো এই আজিয়ে জনগণের ভোটে নির্বাচিত একজন ব্যক্তি। এবারে সমর্থন দেওয়া মানে আর জনগণের সমর্থন দেওয়া, এবারে সালাম দেওয়া মানে এবারে যারা ভোট দিয়েছে সালাম দেওয়া। একই কথা আর দলই বলিতে যারা ফজলুল করিম তেইলে প্রযোজ্য। আর কথা গত পাঁচ বছর আগে উপজেলা চেয়ারম্যান, গত পাঁচ মাস আগে এবারে দেখি বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী যেদিন ইশারা দিয়ে দেয়, হুকুম দিয়ে দেয় চকরিয়া পেকুয়াতেন ইব্রাহিমের এমপি বানায়, এমপি নমিনেশন দেওয়া, এদিন নিয়ে ইবে কেন কেন তার ভাই সিনি খনিকে করলে ফোনে তার ভাবে দেখুন আগে ঠিক আছে, থাকি হয়তো আর তো এমপি কে নতুন নিবে না বোধ যাইলে সালাম টালাম দিবে। তো উনি সালাম দিলে আর একটা আস্তানা বাড়ির পরিবার বেগুনের আগে এসেছি। এবার ক্লাসের ফার্স্ট বয় আবার ডায়ের ভাত, এবার আয় ভাত কেন খাই, ঘর বাড়ি কেন, বাসনপত্র আসেনি, সাইডের লেখা রাখে ভাত খাই। তাই আমাদের ভাত খাই যাও না। পরে পরে পরীক্ষা ফার্স্ট করছি না, পরে একবারে বলবে না ক্লাস ফার্স্ট ফার্স্ট করছি। আর বই হয়ে নিজের পরীক্ষা পাস করলে তো হইয়া বাস বই হয়ে আলহামদুলিল্লাহ। তো এই সাইডি উপজেলা নির্বাচন এবার পক্ষে প্রকাশ্য কোনো কিছু নয় হই নির্বাচনী
বিধি বিধি
প্রচারণা শুরু হয়ে তিরিশ তারিখ। এই তিরিশ তারিখের আগে যা খবর হয়ে দিয়ে তিরিশের পরে জবান বন্ধ। কিয়া নির্বাচনের আচরণ বিধিত হয়ে দেয় বিচারে অনেকের পক্ষে হতে এবং বড় দিনে সকলের গিয়ে গিয়ে ঢাকা দেখি অনেকে ফোন দোকান দেবে বইটা এ দিবে সালাম দিয়ে, অর্থাৎ নিয়ম মানি চলন পরিবহন হচ্ছে। তো আমি আশা করি আশা করি বর্তমান জীবন নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান একই ব্যক্তি জনাব ফজলুল করিম ডাকনাম সাইদি, তেই জনগণের হাত ধরিব, আই তের সমর্থন দিও। আই জনগণের হাত ধরিব, তেই আর ডবল সমর্থন দিব। উগ্র সমর্থন, উগ্র ডবল সমর্থন। আরা একেবারে সরকার তো যা পাইও পরামর্শ করি, বুদ্ধি করি, সুন্দর জানিকে ব্যবহার হয় বুঝু।
ইনশাআল্লাহ।
এর মধ্যে এই মাদ্রাসা আল্লাহ দোয়া করিবেন, দোয়া করি কওমি মাদ্রাসা সম্ভব একশো।
মিটিং।